গুড আফটারনুন, সাড়ে তিনটে বাজে, ভিডিও রেন্ডারিং হয়ে গেছে, আমি আপলোড দিয়ে রাখবো, কারণ আমরা যাব লেক মলে সিনেমা দেখতে। আমি ফুল রেডি শাড়ি পরেছি, শাড়িটা তোমাদের দেখাচ্ছি। দা এই যে আমার শাড়ি, শাড়িটা পুরো হাফ হাফ, এই দেখো নিচটা পুরো এরকম প্রিন্টেড ব্ল্যাক আর ওপরটা এরকম ইয়েলো। এটা আমার বুটিক থেকে কেনা। এই ধরনের শাড়ি কিন্তু আমরা নিজেরাও বানাতে পারি। এই দেখো, দেখিয়ে দেবে তোমার শাড়িটা। এই যে সৌরভ রেডি। এই দেখো, এবার ভালো করে তোমাদের শাড়িটা দেখাই। এটা দেখো, এটা প্রিন্টেড কাপড় কিন্তু, এই যে, আর হাফ এরকম ইয়েলো একটা কাপড়, কটনের, প্রচন্ড পরে আরাম, আর দেখতে কি স্মার্ট না। আর তার সাথে এরকম একটা ব্লাউজ আমি ম্যাচ করে নিয়েছি। আর এরকম শাড়ি তোমাদের ইচ্ছে থাকলে তোমরা দুটো পুরনো শাড়ি কেটেও বানাতে পারো। লেক মল এসে গেছি। কটা বাজে ঠিক সৌরভ?
পাঁচটা।
চারটে তিপ্পান্ন। না গো, এখনো পাঁচটা বাজেনি। এই দেখো চারটে তিপ্পান্ন। এই যে গাড়ি রাখার জায়গাটা অদ্ভুত, খুব বাজে।
খুব বাজে, খুব বাজে।
মানে এই বাজারের মধ্যে দিয়ে গিয়ে ঘুরে তারপর রাখতে হয়, এটা আমার একদম পছন্দ না।
হ্যাঁ, মধ্যে দিয়ে যাও।
আর সৌরভ রাস্তায় রাখা পছন্দ করে না। আজকে একটা দারুণ দিন কাটলো, আর এদের দেখছি আর ভাবছি কত বড় হয়ে গেল তিতলি আর বুবুল। যখন ওরা ছোট ছিল, আনোয়ার সরোদের বাড়িতে যখন আসতো, তখন তো উঠোনওয়ালা বাড়ি ছিল, আর বৃষ্টি হলেই জল জমতো। আর বড় জেঠু মানে তিতলিদের বড় দাদু নৌকা বানাতো, বানিয়ে ওদের দিত, ওরা সেই নৌকা ছাড়তো, কত মজা করতো। সত্যি বড় হয়ে গেল।
এটা তুলে নাও। বসে গেলে একটা এই সস কম পড়লো আর কি, চাওয়া যাবে।
হ্যাঁ,
বাড়ি নিয়ে গেলে সেই অপশন থাকে না। ঠিক আছে।
বুবুল আর দিদি চলে যাচ্ছে, এই যে দিদি, এই যে চলো।
সুইমিং মানে জানি, কিন্তু এই আমাদের এটা ঠিক হোক পুলটা, তাহলেই।
আমি তো অনেক কমিয়ে দিয়েছি সুইমিং আর ইন্টারমিটেন্ট ফাস্টিং, মানে সকালে ব্রেকফাস্ট, ডিনার, রাত্রে ডিনারটাকে বন্ধ করে।
হ্যাঁ, তো বুঝেছি। হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছি বুঝে গেছি।
রাত্রে ডিনার বন্ধ করেছিস বুবুল?
ডিনার না, সকালে ব্রেকফাস্টটা জাস্ট চা বিস্কিট দিয়ে সারি, একদম আমার মেন খাবার লাঞ্চ দিয়ে শুরু, আর যত আর্লি ডিনার হ্যাঁ।
হ্যাঁ, তোমার মামাকে বলো, আর কিছু না, তোমার মামাকে বলো।
দেখে দেখে পারো, দেখে পারো।
ওই দুদিনের কথা, তারপর এইটা অ্যাডজাস্ট করে গেলে তারপরে।
একদম জানি তো, এই
তুমি এক্সপার্ট, আমি জানি তুমি পট করে ওয়েট
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হট করে করতে পারে।
কমিয়ে নিতে পারো।
আচ্ছা আসি।
করে না।
Tata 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 tata. এখানে একটা দুর্ধর্ষ পানের দোকান আছে। নামবো সৌরভ? তুমি নামবে না আমি নামবো?
তুমি নেমে নিয়ে।
कितना? आप एक खा लीजिए पहले।
দেখো
हम्म, ठीक है, आप आइए।
সৌরভ, এই যে
ठीक है, आप आइए।
পানটা অসাধারণ, অসাধারণ। আজাদিনের পাশে না সৌরভ? অসাধারণ।
বাড়ি এসে গেছি, জলদি করে চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে ভাত হচ্ছে, আর এখানে আমি একটু কি বলে ময়দা মাখছি, একটু পরোটা করব, আর একটু চিকেনের একটা স্টার টাইপের কিছু করব।
ও ভাত হচ্ছে।
ইচ্ছে আছে, চিকেনও এসছে।
এখানে চিকেন এসছে।
And everybody wants to you know know your tiramisu recipe. When will that be put out in public?
Soon. Soon.
It's up for sale.
Oh, write a book about tiramisu and publish it.
পরোটা বানাচ্ছি, পরোটা না ওই আর কি এরকম শেপের হচ্ছে। আর চিঙ্গেন ওইদিকে বানাচ্ছে হচ্ছে কি bake, what did you say, bake potato,
Bake potatoes.
Roasted.
roasted potatoes. I have peelers if you want.
What?
Peelers to peel the skin of the potatoes.
No, it's alright. I don't.
Yeah.
You guys eat the skin, right?
Yeah, it's fine.
Yeah.
Yeah, we do. তো এখন আজকে আমাদের আর কি ফুল কোর্স মিল হচ্ছে, যা দেখে বুঝছি।
এই যে দেখাচ্ছি পরোটা।
ওটা আর পরোটার মতো হয়নি, বাট হ্যাঁ ওইদিকে রাইস হচ্ছে, রাইসটা সারণিক করছে আর কফি করছে সারণিক সবার জন্য।
এই কি রে, খুবই ভালো ছিল। হ্যাঁ, ইয়েস।
তো আমাদের এখন এরম ব্যাপার, সাড়ে পাঁচটা বেজে গেছে বাই the way. তো আমরা এখন এটা কি করবো জানি না, বাট এটা করলে আর ডিনার করতে হবে না, এইটুকু জানি।
হুম, এটা অনেক ভারী।
অনেক প্রচুর কিছু হচ্ছে।
ভাত, আলু, মাংস।
আমরা তিনজন একসাথে হলে আমরা সবসময় এত এত রান্না করে ফেলি।
হুম,
Seriously, isn't it, Chingen? Whenever we three meet for cooking, we make a lot of items.
What?
ভালো হচ্ছে না রোস্টেড আলুটা?
হেভি দেখতে হয়েছে।
একবার গিয়ে ক্লোজ আপ একবার দেখা। এদিকে আমাদের একটু পুরি টাইপের এ হচ্ছে আর কি।
পুরি, আলু, চিকেন, ওভেন ভেতরে।
Will you bake this now?
Yeah. Pictures of me.
এই যে এখানে হয়ে গেল আমাদের নান, এখন চিকেন হবে। এই যে চিকেনটা দেখা, ম্যারিনেট করা আছে।
Oh, is this?
হ্যাঁ, I'm done with this.
Are you done with this?
Do you want to use that?
Okay, then I'll just use it here, yeah.
Yeah, sure. আর এই যে
আর এখানে আমাদের পটেটো, বেকড পটেটো হচ্ছে।
আর এই যে দেখা ভেজিস গুলো দেখা, তাই না?
এখানে হ্যাঁ, অসাধারণ লাগছে, কি রং।
এবার এটা আর এটা একসাথে করে স্টার ফ্রাই হবে। আর ভাতও হয়ে গেছে। শারণী খুব দারুণ কফি বানিয়েছে, এটা আমাদের এনার্জি দিতে রান্না করে।
হচ্ছে Coffee.
Hey mama, don't stress your mind. We going home.
আমরা জাস্ট বাড়ি ঢুকলাম, খুব ভালো দিনটা কাটলো বলো সৌরভ?
দারুণ।
দারুণ। আর বুবুল আসলে আমরা খুব খুশি হই। তারপর চন্দ্রাদি, আমি, সৌরভ, বুবুল সব একসাথে বেরোলাম। আর চন্দ্রাদি আর সৌরভের তো ছোটোবেলার গল্প তোমরা অনেক শুনেছো।
হুম,
ওরা মানে একেবারে বন্ধুর মতন ছিল, ওরা ভাই বোন হলেও পুরো বন্ধুর মতনই ছিল। একসাথে ফুচকা খাওয়া থেকে শুরু করে আজকেও সেই সমস্ত গল্প হচ্ছিল। আজকে অনেকটা রাত্রির হয়ে গেছে, আজকের মতো গুড নাইট। তিতলি অনেক রান্না বান্না করছে, তোমরা দেখে নাও।
একদম।
কি চলছে এখন?
এখন চিকেনের প্রিপারেশন চলছে। এদিকে তো বলেইছি আলুটা হচ্ছে, ভাত হয়ে গেছে, পরোটা হয়ে গেছে। এখন জাস্ট আমরা ওয়েট করছি কখন সব হয়ে যাবে। আর এই রান্নাঘর থেকে বেরোবো, because এটা একটা ফার্নেস হয়ে গেছে।
আরে ওভেনটা খোলা হলে আর দেখতে পাচ্ছি
এটা চলছে, বড় ওভেনটা চলছে, এদিকে হপটা চলছে। আমি এতক্ষণ পরোটা করলাম, একটা গুমোট হয়ে গেছে, জানলা খোলে না সেফটি পারপাসে, মানে পুরোটা খোলে না।
না, খোলাটা সেফটি সেফটি হ্যাজার্ড হয়ে যাচ্ছে।
এত সত্যি এত গরম না, মাথাটা মনে হচ্ছে আমি মানে এরকম ফেটে যাবে। তো সবকিছু করে সত্যি।
ওই টম এন্ড জেরিতে দেখাতো না, দু দু কান দিয়ে ধরে।
আর আমি জীবনেও ঘরে খাই না, কারণ ঘরে ঠাকুর আছে, বাট আমাকে আজকে কিচ্ছু করার নেই, ঘরে খেতে হবে, কিচ্ছু করার নেই, কারণ এত এত গরম কিচেনটা, মানে একদম পুরো স্টাফি হয়ে গেছে। চিকেনটা হচ্ছে এখানে স্টার ফ্রাই, চিকেন করছে আজকে চিকেনটা, লুকস ভেরি yummy.
কি কেমন?
গরমে গরম খাওয়ার একটা আলাদা মজা আছে খুব।
সত্যি
যেমন ইন্ডিয়াতে যেমন আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে কি খেতে চা খাচ্ছি গিয়ে, বাট একটা কিছু একটা কমফর্ট আছে।
চা, হ্যাঁ সত্যি মজা আছে। এই যে জানলাটা এইটুকু খোলে, এইটুকু এইটুকু, হাতও বেরোবে না।
হাওয়া তো ঢোকেই না, উল্টে যে হাওয়া ভেতরে থাকে বেরিয়ে যায়।
হ্যাঁ সত্যি। আর এইদিকেও তাই তো, এইটুকু গ্যাপ আর কি হয় বল, আর পুরো গুমোট হয়ে গেছে গরমে, তাই না?
কিছু বলার নেই, বড্ড গরম, বাট ভালো করেছে কফিটা।
সত্যি কফিটা ভালো হয়েছে। হ্যাঁ, আর এই যে এখানে হচ্ছে আলু। আমি একটু, কারণ কিচেনে আবারও বলছি থাকা যাচ্ছে, মা বাবার সাথে একটু কথা বলে নিলাম, because ওইদিকে অনেক রাত হয়ে গেছে। তো একটু সায়নিক আর চিঙ্গেন এখন টিটি খেলবে, আমাদের নিচেই টিটি টেবিলটা আছে, তারপরে আমরা ওপরে গিয়ে ডিনার করে নেবো। খাবার সব সার্ভ করে রুমে রাখা হয়ে গেছে, because কিচেনে খাওয়াই যাবে না। ওপরে গিয়ে দেখাচ্ছি। এই যে ওরা খেলছে। সত্যি কত হাওয়া নিচে,
বিশাল।
বিশাল হাওয়া সত্যি। ট্রেন যাচ্ছে, দাঁড়িয়ে যাও। আমাদের ডিনার চিকেন, রোস্টেড আলু, নান, রাইস। এই যে এটা এবার আমরা খাবো। বোঝা যাচ্ছে না অতটা, বাট দারুণ হয়েছে, দারুণ। এটা হচ্ছে ফুল প্ল্যাটার। চিকেনটা খুবই ভালো হয়েছে, খুবই ভালো। খেয়ে নি এবার। কেমন হয়েছে?
কি চিকেনটা হেভি হয়েছে, সব করে দারুণ হয়েছে, হেভি লাগছে টেস্টটা।
হুম, তাই হুম।